একটি সবুজ শ্যামল ছোট গ্রাম, যাতে কিলবিল করছে সাপ। মানুষ আর সাপ এখানে প্রতিবেশী। আয়তনে মাত্র 3 বর্গ কিলোমিটার। সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা প্রায় 2700 ফুট। মাত্র 600 জনের বাস এই জনপদে। বাকি সব সাপ কোথায় জানেন? সাপ একদিকে ভয়, অন্যদিকে ভক্তি। এক অদ্ভুত দ্বৈততাই ভারতীয় সংস্কৃতিতে সাপের উপস্থিতি চিরন্তন। কখনো শিবের গলায় বাসা বেঁধে রয়েছে, কখনো আবার গ্রাম বাংলার মাঠে ঝাঁপিয়ে পড়েছে কৃষকের ওপর। লোককথা থেকে পুরাণ, মন্দির থেকে মাটির ঘর, সব জায়গাতেই সাপের ছায়া। তবে আপনি জানেন কি, ভারতে এমন একটি গ্রাম রয়েছে যেখানে সাপ কেবল পুরাণের চরিত্রে নয়, তারা বাস্তবের রাজা। এমন একটি জায়গা যেখানে সাপ শুধু প্রতিবেশী নয়, বরং এখনকার সংস্কৃতি, জীবন বৈচিত্র্য ও গবেষণার কেন্দ্রবিন্দু। এক গ্রাম যার সঙ্গে কোবরা শব্দটি জুড়ে আছে, ঠিক যেমন গঙ্গার সঙ্গে হিমালয়। কোথায় এই সাপের গ্রাম? ভারতের পশ্চিমঘাট পর্বতমালার বুকে অবস্থিত কর্ণাটকের আগুম্বে। এখানে এত বৃষ্টি হয় যে একে দক্ষিণের চেরাপুঞ্জি বলা হয়। ভারতের কোবরার রাজধানী হলেও আগুম্বের সবচেয়ে বিখ্যাত বাসিন্দা নিঃসন্দেহে রাজনাগ বা কিং কোবরা। এখানেই বিখ্যাত সরীসৃপ গবেষক পদ্মশ্রী রোমুলাস হুইটেকার প্রতিষ্ঠা করেন, যা ভারতের প্রথম রাজনাগ রেডিও টেলিমেট্রিক প্রকল্প চালু করে। রাজনাগ বা কিং কোবরা হলো বিশ্বের সবচেয়ে লম্বা বিষধর সাপ। তবে সবার থেকে আলাদা এরা, কারণ অন্য সাপের মতো ইঁদুর বা ব্যাঙ নয়, এরা মূলত অন্য সাপ খায়। এমনকি বিষধর সাপ যেমন ক্রেইটকেও এরা খাবার হিসেবে বেছে নেয়। সাপদের সাপবনের খাদ্য শৃঙ্খলে একেবারে শীর্ষে। এই আগুম্বেই ভারতে সেই রহস্যময় প্রাকৃতিক কোষাগার, যেখানে সাপ শুধু ভয় নয়, গবেষণা, শ্রদ্ধা আর জীববৈচিত্র্যের চাবিকাঠি। দেশ জুড়ে এরকম দ্বিতীয় কোনো গ্রাম নেই যেখানে সাপ এতটা নিকটতম এবং গুরুত্বপূর্ণ প্রতিবেশী।